সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছে কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, আপনি এখন এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে। এখন আপনি এক সপ্তাহ খাবার দেবেন সরিষার যে দানা খাবারটা আছে, আপনি এটা এক সপ্তাহ খাবার খাওয়াবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। আপনি যদি এই মাগুর মাছটা বিয়স তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। বিয়স, আমরা সকলে জানি যে এই মাগুর মাছের পোনা কিন্তু অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং কি বিয়স খেতেও খুবই সুস্বাদু এই সমস্ত মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। এই সমস্ত মাগুর মাছের পোনা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।